আমি চলি উড়ে উড়ে আকাশ আমার নিচে রে।
আচ্ছা, ছোটবেলার কথা মনে আছে যখন চুলাপাতি খেলার অনেক ইচ্ছে করতো কিন্তু খেলতে পারতাম না। এই বাধা সেই বাধা, বড়দের বাধা, তোরা পারবি না, এরকম করিস না, আরও শত বাধা। আজকে সব বাধাকে পার করে আমরা চুলাপাতি খেলবো। ঠিক তেমনই আজকে ছোট ভাইদের নিয়ে চুলাপাতি খেলবো, সাথে আপনারাও থাকবেন। আজকে আপনাদের ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা একটু ভিন্ন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য রেডি আছেন। চলেন ভিডিওটা শুরু করে দিই। আমরা সবাই ছোটবেলা চুলাপাতি খেলতাম, কিন্তু কারো না কারো বকাঝকিতে সেটা পরিপূর্ণ খেলা হতো না। তাই আজকে অনেকগুলো ছোট ভাই আমার কাছে আসছে এবং তারা বলতেছে, ভাই তুমি তো ভিডিও তৈরি করো, বাট আজকে আমাদেরকে নিয়ে একটা ভিডিও বানাও। তখন তারা বলতেছে চুলাপাতি খেলার কথা। তো সেই থেকে মাথায় আসলো তাদেরকে নিয়ে আজকে একটা ভিডিও বানাবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। ছোট ভাইরা সব কিছু তাদের সাথে করে নিয়েই আসছে, তারা একেবারে প্রস্তুত হয়ে আসছে যে তারা আজকে চুলাপাতি খেলবে এবং কেউ বাধা দিতে পারবে না। তাই তাদেরকে আর বাধা না দিয়ে আমরা চলে গেলাম খিচুড়ি রান্না করার জন্য। ছোট ভাইদের নিয়ে আজকে খিচুড়ি রান্না করব। চলেন সব কিছু একে একে গুছানো যাক। সর্বপ্রথম আমরা মাংসগুলো কেটে নিব। যেহেতু তারা সব কিছু নিয়েই আসছে তাই এত প্যারা পেতে হয় নাই আমাদের। খুব সুন্দর করে রান্না করতে পারবো আমাদের আজকের চুলাপাতির খিচুড়ি। মাংসগুলো ধুয়ে নেওয়ার পর আমরা সব কিছু একেবারে জোগাড় করে নিচ্ছিলাম। সব কিছু আমাদের সামনেই ছিল, কিন্তু একটু গুছিয়ে নিচ্ছিলাম যেন রান্না করতে সুবিধা হয়। মাংসগুলো ধুয়ে নেওয়ার পর আমার আরেকটা ভাইজান চাল ধোয়ায় লেগে গেল। চুলাপাতি খেলার মজাই এটা, সে একটা করবে, আরেকজন আরেকটা করবে, সবাই মিলে কাজ করলে সব কিছুই ভালো লাগে। এরপর ভাইজান খুব ভালো করে চালগুলোকে ধুয়ে নিচ্ছিল। এরপর খিচুড়ি রান্না করার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা এগুলো কেটে নেওয়া হলো। এরপর মশলাগুলো পরিমাণ মতো আগে থেকেই দিয়ে রাখছিলাম যেন পরে দিতে সুবিধা হয়। এরপর ছোট পালোয়ানকে খড়ি জোগাড় করতে পাঠাই দিলাম। যেহেতু আমরা চুলাপাতি খেলবো তো মাটির চুলায় রান্না করা এটাই বেটার হবে। এরপর ছোট পালোয়ান বেশ কিছু খড়ি জোগাড় করে ফেললো। তারপর আমার ভাইজান চলে গেল চুলাটা বানানোর জন্য। মাটির চুলায় যেহেতু রান্না করব তো মাটি খুঁড়ে চুলা তৈরি করতে হবে, সেই জন্য সে খুব ভালো করে মাটির চুলা তৈরি করতেছিল। খুব এক্সপার্ট দেখাই যাচ্ছে। দোয়া করবেন আমার ভাইজানের জন্য।
এখন ছোট পালোয়ান পাটি বিছিয়ে চুলার সামনে সব কিছু গুছিয়ে নিচ্ছিল যেন রান্না করতে সুবিধা হয়। অবশেষে আমরা রান্নাটা শুরু করে দিলাম। পাতিলটা বসিয়ে তেল ঢেলে দিলাম। এরপর বাকি কাজগুলো করব আস্তে আস্তে, চলেন। এরপর তেলের উপর পেঁয়াজগুলো ছেড়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে সকল মশলাগুলো দেওয়া হলো, যেমন আদা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং সব কিছু দিয়ে পানি দেওয়া শেষ করে এটাকে ঢেকে দিলাম কিছুক্ষণ কষানোর জন্য। যেহেতু আমরা খাসির মাংস দিব, সেই জায়গায় খাসির মাংসটা আগে থেকে বেশ কিছুটা জাল দিয়ে সিদ্ধ করতে হবে, তারপর বাকি কাজগুলো। এখন বেশ কিছুক্ষণ জাল হওয়ার পর আমরা এই জায়গায় মাংসগুলো ছেড়ে দেব। এরপর এটাকে চারদিক লাড়া দিয়ে ঢেকে দেওয়া লাগবে, মাংস সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর আমরা দেখতে পারলাম আমাদের মাংসগুলো হয়ে গেছে। এখন এটার উপরে আমরা চালগুলো দিয়ে দিব, এরপর বাকি কাজগুলো। এখন শুধু অপেক্ষা খিচুড়ি হওয়ার জন্য। চালগুলো দিয়ে খুব ভালো করে ঢেকে দেওয়া হয়েছে। এখন শুধু আমরা অপেক্ষা করব কখন আমাদের খিচুড়িটা কমপ্লিট হবে। অনেকটা জাল দেওয়ার পর এরপর খিচুড়িটা টেস্ট করার জন্য আমাদের পালোয়ান মশাইকে দেওয়া হলো। তার মুখ থেকেই শুনেন কেমন ছিল আমাদের খিচুড়ি।
উম, উম, সেই স্বাদ, এত স্বাদ কে খাইবারই মন ধরে।
এরপর আমাদের খিচুড়ি রান্না শেষ হয়। তারপর সবাইকে দিয়ে দিয়েছিলাম, কিছু সমস্যার জন্য আপনাদের দেখাতে পারলাম না। তো কেমন হয়েছে আমাদের আজকের চুলাপাতির ভিডিও অবশ্যই আমাদের জানাতে পারেন, এবং কীরকম ধরনের ভিডিও চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। আপনাদের মতামত নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।